পকেটে থাকলে টাকা করবে সবাই দেখা, পকেটে থাকলে টাকা করবে সবাই দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। যদি থাকে পকেট খালি দূর থেকে দিবে তালি, যদি থাকে পকেট খালি দূর থেকে দিবে তালি, দূরত্ব বজায় রেখে চলবে চলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে। শুনেছি টাকায় নাকি বাঘেরও দুগ্ধ মিলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। শুনেছি টাকাই নাকি বাঘেরও দুগ্ধ মিলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। টাকায় মিলে যুক্তি, টাকায় মিলে শক্তি, টাকায় মিলে যুক্তি, টাকায় মিলে শক্তি, বিশ্বাস করো তুমি ফুলবে ফুলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকাই সুন্দরী বউ বেছে নেই কালো স্বামী। আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকাই সুন্দরী বউ বেছে নেই কালো স্বামী। টাকাই করে ডেটিং, টাকাই করে চ্যাটিং, টাকার আগুনে সবাই জ্বলবে জ্বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। পকেটে থাকলে টাকা করবে সবাই দেখা, পকেটে থাকলে টাকা করবে সবাই দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। যদি থাকে পকেট খালি দূর থেকে দিবে তালি, যদি থাকে পকেট খালি দূর থেকে দিবে তালি, দূরত্ব বজায় রেখে চলবে চলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে।